বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো কি জোরে বৃষ্টি এসছে বাইরে। প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে বাইরে। আমার স্নান টান হয়ে গেছে, আমার ছেলেরও স্নান হয়ে গেছে, ও স্নান করে এই যে ওকে শুইয়ে দিয়েছি, এই যে ও ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে, স্নান হয়ে গেছে। আমরা সবাই স্নান করে আসলাম, ওকে স্নান টান করে দিয়ে। আর বাইরে কি জোরে বৃষ্টি এসছে। মা নেই, মা একটু ডাক্তারের কাছে গেছে, শরীরটা খারাপ। তো পাশের বাড়ি ওরাও থাকে, ওরাও আজকে বাড়ি নেই, মেয়েও ডাক্তারখানায় গেছে। তো আমি আজকে বাড়িতে পুরো একা, মেয়ে স্কুলে চলে গেছে সকালে, আমি বাড়িতে একা পুরো। এখন বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না যেন, একা একা আগে সেটাও ঘুমিয়ে পড়ছি। টিভিও দেখতে ভালো লাগে না, টিভি আছে যে টিভি দেখবো, টিভিও দেখতে ভালো লাগে না। মনে হয় ছাতা নিয়ে যাইনি, আস্তে আস্তে হয়তো ভিজে যেতে পারে। দেখি মা আজকে কি রান্না করেছে। মা আসতে দেরি হবে মনে হয়। মা আজকে রান্না করেছিল, ডাল করেছে আর পুঁইশাক কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি করেছে। আছে। ছেলের ভাতটা একটু চটকে রেখে দিয়েছি, গরম গরম করে চটকে রেখে দিলে কি খাওয়াতে সুবিধা হয়, আর ঠান্ডা হয়ে গেলে তখন আর খাওয়ানো যায় না, অসুবিধা হয়। চিবিয়ে ভালো করে তখনও খেতে পারে না, না সেই জন্য অসুবিধা হয়, খাওয়ানো যায় না। এখন ঘুমাচ্ছে, এখন একটু খেয়ে নিই, যদি না খেয়ে নিই ঘুম থেকে উঠলে আর খেতে পারবো না।